আসন্ন 2024 লোকসভা নির্বাচন, বাংলায় ফের ৮ দফাতেই নির্বাচন ঘোষণা হয়ে গেল ভোটের নির্ঘণ্ট। ভোটের দামামা শেষমেশ বেজেই গেল। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। একদিকে যেখানে রাম মন্দিরের উদ্বোধনের মাধ্যমে এই শেষ মুহূর্তে চিরাচরিত হিন্দুত্ববাদী রাজনীতির চেনা সিলেবাস আরও একবার ঝালিয়ে নিতে বদ্ধপরিকর কেন্দ্রের গেরুয়া সরকার, তেমনই মোদী সরকারের মিথ্যা এবং বঞ্চনার ইতিহাস তুলে ধরে পদ্ম শিবিরের বিরুদ্ধে যুদ্ধের ময়দান প্রস্তুত করছে ইন্ডিয়া জোট। এই পরিস্থিতিতে কাকতালীয়ভাবে আগামী 22 জানুয়ারি অর্থাৎ রাম মন্দির উদ্বোধনের দিনেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে চলেছে নির্বাচন কমিশন। আর তারপর মার্চের গোড়াতেই লোকসভা ভোটে দিনক্ষণ ঘোষণা করা হতে চলেছে বলে জানা গেছে। সূত্রের খবর, 3 রাজ্যের বিধানসভা নির্বাচনে জয় হয়েছে। এমনিতেই লোকসভা ভোটের আগে বেশ খানিকটা অক্সিজেন জুগিয়েছে বিজেপিকে। তার মধ্যে রাম মন্দির উদ্বোধনের আবহে হাওয়া এখন গেরুয়া শিবিরের দিকে। সেই পরিস্থিতি জিয়ে রেখে তার মধ্যেই ভোট করে ফেলতে পারলে তা তাদের জন্য সুফলদায়ক হবে বলেই মনে করছে বিজেপি। এমনিতে পূর্ণাঙ্গ ভোটার লিস্ট প্রকাশ করা হলে তারপর নির্বাচনের দিন ঘোষণা করায় আর কোনো সমস্যাও থাকবে না। সূত্রের খবর, 2019 সালের মতোই মার্চের শুরুতেই নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ করা হবে আর এপ্রিল মাস জুড়ে চলবে ভোট। ফল প্রকাশ হবে মে মাসে। বাংলায় গতবারের মতোই ৮ দফায় ভোট করানোর পরিকল্পনা রয়েছে কমিশনের, এমনটাই জানা গেছে। কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে ভোট গ্রহণ হবে, তবে প্রয়োজন অনুসারে কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা আরও বাড়ানো হতে পারে। আগামী জানুয়ারিতেই নির্বাচন কমিশনের একটি বেঞ্চ বাংলায় আসবে বলে জানা গেছে। তার আগেই বাংলায় দায়িত্বপ্রাপ্ত ডেপুটি নির্বাচন কমিশনার নিতেশ ব্যাস এসে পরিস্থিতি খতিয়ে দেখে যাবেন। ইতিমধ্যেই কমিশনের তরফে রাজ্যের কাছে জানতে চাওয়া হয়েছে বাংলায় মোট ভোট কর্মীর সংখ্যা কত। এছাড়া ইভিএম মেশিন সংক্রান্ত প্রশিক্ষণও সেরে ফেলা হয়েছে বলে জানা গেছে।